কিছু রাত এমনই হোক না যে রাতে আমি অভিমানী মুখ ভার করে থাকব আর তুমি গান শুনিয়ে রাগ ভাঙাবে, চুম্বনে চুম্বনে ভিজিয়ে দেবে আমার শরীর। কিছু রাত এমনই হোক যে রাতে চোখ থেকে অঝোর ধারায় জল বেরিয়ে এলেও তারা সম্মিলিত স্বরে চিৎকার করে বলবে, এটা আনন্দের ধারা। রাতগুলো তো এমনও হওয়া যায় যে রাতে তুমি শুধু আমার, শুধুই আমার একার। এই রাতগুলো তো শুধু স্বপ্ন নয়, বাস্তবেও হোক। বিষাদ ভুলে শুধুই রূপকথা সাজাই আমরা, যে রূপকথার রাজা রানী কেবল আমি আর তুমি। আমাদের সবার জীবনেই তো রাত আসে, রাত যায়ও। কিছু কিছু রাত এমনই হয় যে খুব কষ্ট দেয়, আর কারো কথা ভাবতে ভাবতেই কেটে যায়। কিন্তু কষ্টরাও তো কথা বলতে চায়, কষ্টরাও ভালোবাসতে চায়, ভালোবাসা পেতে চায়। কিন্তু সব সময় কি তা হয়? হয় না বোধহয়। কখনো কখনো তো মনও ভাঙে। তাই চলো না এমন একটা প্রেম করি যে প্রেমে প্রেমটা কেবল একটা শব্দ বা মন ভাঙার অজুহাত না, যে প্রেমে আমার মনে শুধুই নেশা থাকবে, চোখের জল লোকানোর মলম নয়। এমনই একটা প্রেম হোক যে পথে আমি তুমি শুধুই অজানা পথের পথিক, যে পথে আমি তুমি ছাড়া আর কেউ হাঁটবে না, কেউ তাকাবে না তোমার দিকে। এমনই একটা প্রেম হোক যে রাতগুলো তুমি কেবল আমার কথা ভাবতে ভাবতেই ঘুমোবে, ঘুমিয়ে ঘুমিয়েও প্রেম সাগরে ডুব দেব আমরা। প্রতিদিন জেগে ওঠা সেই সব স্বপ্নগুলোকে স্বপ্নে একবার বাস্তবায়িত করব। প্লিজ প্লিজ চলো না এমনই একটা প্রেম করি। ঘুম থেকে সকালে চোখ খুললেই আমার শত চুম্বনের মধ্যে সুপ্রভাত লেখাটাই তোমার সবার আগে চোখে পড়বে। এমনই একটা প্রেম হোক যে প্রেমে আমায় একদিন দেখতে না পেলেই তুমি উন্মাদিনী হয়ে উঠবে।
প্রেম তো নানান রকমের হয়, কখনো তা ঘটে চলন্ত বাসে, কখনো ট্রেনের কামরায়, পড়ার ব্যাচে, কলেজে, স্কুলে, কখনো বা মিসড কলে। আবার কখনো হয় দূরত্ব প্রেম, যেখানে একমাত্র সম্বল, একমাত্র ভরসা ছোট একটা মোবাইল ফোন। সেই মোবাইল ফোনেই তাদের কথা, প্রেমালাপ, সেই মোবাইল ফোনেই তাদের একটু একটু করে গড়ে ওঠা একটা ছোট্ট সাজানো সংসার। কিন্তু যখন এপাশ থেকে শুধুই রিং হয়ে যায়, হয়ে যায় এবং হয়ে যায়, ওপাশের মানুষটা ফোন ধরতে পারে না, তখন ভীষণ কষ্ট হয়, ভীষণ। আমি ফোন ধরতে না পারলে তুমি দিকভ্রষ্টের মতো রাস্তায় ঘুরে বেড়াবে, খুঁজে বেড়াবে আমায়, আর একটা সময় ক্লান্ত হয়ে রাস্তাতে বসে পড়বে। চলো না এমন একটা প্রেম হোক, যে প্রেমে আমায় ভালোবাসি বলতে গেলে তোমার বুকে শুরু হবে হঠাৎ জোয়ার, যে প্রেমে ভালোবাসি বলাটা শুধু একটা ট্রেন্ড ফ্যাশন নয়। এমনই একটা প্রেম হোক যে প্রেমে রাত ঘুমেও কেবল আমরা থাকব। প্লিজ চলো না এমনই একটা প্রেম করি। বিশ্ব উষ্ণায়নের যুগে যখন একটু একটু করে বদলাচ্ছে প্রকৃতি, আবহাওয়া, ঠিক তার সঙ্গে তাল মিলিয়েই বদলাচ্ছে আমার প্রকৃতি, আমার অভ্যাস, আমার চাওয়া পাওয়া। হ্যাঁ, আজ আমি বড্ড হিংসুটে, তাই চলো না প্রেমময় জীবনের সঙ্গে হিংসুটেমি দিয়েই আদুরে আলাপটা সারি। চলো।